আজকে 1 জুন রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আজ সারাদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় অস্বস্তিকর ভ্যাবসা গরম রয়েছে। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, খড়গপুরে একটু মেঘ সঞ্চার হয়েছে এবং আমরা মেঘ দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়াও যেটা আমরা দেখতে পাচ্ছি, ফরিদপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপরে থাকছে যশোর, সাতপুকুরিয়া, এই সমস্ত জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ এখন বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশে। আমরা দেখব আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। তো আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু মধ্যরাত পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, থাকবে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি গরম। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের উত্তর সাইডে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমরা, বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে সিলেট। তাছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলোতে। বাংলাদেশে কিন্তু বেশ কয়েকদিন অধিক বৃষ্টিতে বন্যার সৃষ্টি হয়েছে। তো বাংলাদেশে কিন্তু বৃষ্টি এখনই থামবে না, আগামী বেশ কয়েকদিন বাংলাদেশে বৃষ্টি চলবে। চলে আসি আমাদের দক্ষিণবঙ্গে। তো আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় নেই বললেই চলে। পরিমাণ বলতে গেলে সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে আগামীকাল বিকেল ও সন্ধ্যার মধ্যে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বর্ধমান, আরামবাগ একটু মেঘ উঠবে, তবে বৃষ্টিপাত কিন্তু নেই। উত্তরবঙ্গে যদি আমরা চলে আসি, তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, মতিরহাট, মাদারীপুর এই সমস্ত জায়গাগুলোতে আবারও বৃষ্টিপাত থাকছে। মঙ্গলবার যদি আমরা দেখি, তো মঙ্গলবারে কিন্তু দক্ষিণবঙ্গে রৌদ্র ঝলমলে আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে দক্ষিণবঙ্গে। তো আপাতত দক্ষিণবঙ্গ থেকে আমরা উত্তরবঙ্গে গেলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু হালকা। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, লালমোহন এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবারের দিনও। আপাতত এখন বুধবার পর্যন্ত কিন্তু বাংলাদেশে লাগাতার বৃষ্টি চলবে এবং বুধবার পর্যন্ত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অর্থাৎ বৃষ্টিপাত নেই বললেই চলে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি খেপে খেপে। তো আপনাদেরকে জানাবো যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত বুধবার পর্যন্ত নেই, তবে অস্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে অতিরিক্ত গরমের ফলে। অর্থাৎ অতিরিক্ত গরমের জন্য জলীয় বাষ্প সঞ্চয় হয়ে কিন্তু অস্থায়ীভাবে মেঘ সঞ্চার হবে দক্ষিণবঙ্গে, এবং এটা একটা হঠাৎ সিস্টেম যেটাকে বলে। তো এই হঠাৎ সিস্টেমে বজ্রগর্ভ মেঘের ফলে যখন তখন যেখানে সেখানে কিন্তু বৃষ্টিপাত হয়ে যাবে দক্ষিণবঙ্গে। এটা কিন্তু আমাদের পূর্বাভাসের বাইরে, কিন্তু কখন হবে কোথায় হবে কেউ বলতে পারবে না, এটা যেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপডেট হিসাবে কিন্তু আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম, কিন্তু তাপমাত্রা আবারও চরমে উঠবে। তো এই ছিল আপডেট, কেমন লাগলো অবশ্য জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন আমাদেরকে সেটাও জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও পরের আপডেটে।